এখন আমরা যাচ্ছি পিকনিক করতে সবাই মিলে। তার মধ্যে আগে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, এখন বসে আছি। আর একটা বাসতে চললো, এখনো আমাদের যাওয়া হয়নি। আমাদের মেজো মামি, এই হচ্ছে ছোট মামি, তো এরা সব দাঁড়িয়ে আছে। এখনো আমাদের মহারানীটা আসছে না বলে আমরা এখনো এখানে বসে আছি।
মা ফোন করে হ্যালো,
কি কখন আসে তা জানি না।
তো মা ফোন করে হ্যালো এখন
হুম, এই হচ্ছে আমার বুনি।
আমার
বাবু টাকা হাই করো।
হাই।
এসে দিয়ে দেখছি,
হাই গাইস, জুতা
দেখেন তাহলে মানে একটা সময় এখন বার হচ্ছি, কি বলতে হয় বলো। সবাই মিলে বেরিয়ে গেছি হাঁটতে হাঁটতে। এই এখনো বহু দূর যেতে হবে, দেখো এই নদী পেরিয়ে যেতে হবে, জানি না কত টাইম লাগবে।
মা রাস্তা নাই, দেখো কত উঁচু হয়ে এলাম, তো হাঁটা রাস্তা নাই, তাও কষ্ট করে যাচ্ছি।
তারা এদিক হয়ে গেল, আমি শর্টকাটে চলে এলাম, কারণ হাঁটতে হবে অনেক দূর। তো তো এখন এই নদী পেরিয়ে যেতে হবে। চলো যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ এই ছোট রাস্তা হয়ে যাচ্ছি, জানি না যদি পড়ে যাই। আর আমরা বাইকে যাচ্ছি, কারণ মামার সঙ্গে দেখা হয়ে গেল মাঝ রাস্তায়, তো বিভস্ত। গাইস দেখতেই পাচ্ছ রাস্তা। বাবু ধর, বাবা প্রচন্ড মাত্রায় খারাপ রাস্তা। তো আমরা নেমে পড়েছি রাস্তার মধ্যে, রাস্তা খুব সুন্দর। আর এই মামা ইসমাইল বাবু, হুম আমরা এখানে চলে এসেছি, সবাই আছে। কি অন্ধকার লাগছে, এরা অন্ধকারময় থেকে এসছে, তার জন্য অন্ধকার আমা দিচ্ছে। আজকে মেয়েদের কিন্তু পুরো রেস্ট। ঠিক আছে মামা, দিও না মামা, দিও না। আর এখানে এই
ওখানে যাওয়া না।
সব সুন্দরী সুন্দরী মাইয়াগুলো, তাকাও এদিকে তাকাও। আছে বেগনি আছে, মুড়ি আছে, এরা কিন্তু সবাই খেয়ে নিয়েছে, এখন আমরা খাচ্ছি।
তুমি কোথাও যাবে না, আমার ভরসা নাই, তুমি থাকবো আমার সাথে, ঠিক আছে?
হুম জায়গা এখানে আমাদের পিকনিক হচ্ছে, মোটামুটি ছোটখাটো আর কি।
তুমি আমার সাথে থাকবো, ঠিক আছে?
আর এই ফিল্ডটা তোমরা দেখো, ওইখানে একদিক করছে, আর পেছনে এই যে এই এই লেডিস গুলোর পেছনে করছে। আর এই আর এখানে সবাই আছে এরা। দাও।
আমার বাবাকে লাগছে গুলগুলি।
আর এই হচ্ছে আমি, আমি চুলটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ আমার চুলটা একটু কারণ খারাপ হয়ে গেছে। এই হচ্ছে চুলটা কিন্তু ভালোভাবে হয়, তার জন্য আমরা আবার ট্রাই করে নিচ্ছি সবাই মিলে এবার ভালোভাবে। এই বাচ্চাটাকেও নিয়ে দেখো কেমন করলো দেখলি। তারপর একে একে আমরা সবাই মিলে আসছি, কেমন হয়েছে তোমরা বলো, কমেন্টে জানাও গাইজ।
ঘুরতে একটু এদিক ওইদিক সব দিকে, সবাই সব লেডিস আছে আর কি। কিন্তু ভালোভাবে হয়নি, তার জন্য আবার কিন্তু আমরা ট্রাই করলাম। তো দেখছো প্রথমে যে করলো কত পাকা, তারপরে আস্তে আস্তে আমরা যাচ্ছি মানে আর কি একটু শুটে। আরে এই সবাই এখানে একটা রিলস বানিয়ে দিলাম, তো তোমার এখানেও অ্যাড করে দিয়েছি। তো আমি ভয়েসে বলছি, তার কারণ হচ্ছে খুব বক্স বাজছে, তার জন্য আমি ভয়েস। ফ্রাইড রাইসটা করেছে আমার মামা। কই মামা তাকাও, অন্ধকার আসছে। মামা মেনুতে কি কি আছে?
চিকেন চিলি আছে, ফ্রাইড রাইস আছে,
আচ্ছা মাটন আছে, ভাত আছে।
মাটন আছে, ভাত আছে।
তোমরা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই বসে পড়েছে। মামিকে খুব ঠান্ডা লেগেছে, পৃথিবীর ঠান্ডা লেগেছে আর জ্বরে ভুগছেন চার দিন ধরে, তার জন্য চাদর সোয়েটার সব নিয়ে চলে এসেছে, এমনকি নিজেও সোয়েটার পরে চলে এসেছে। এই দেখো দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরেছি, কারণ আমার শাড়ি নাহলে হবে না। আর এইদিকে প্রীতি ভাবছে ইস আমিও শাড়ি পরতাম তাহলে।
বৌদি বৌদি এটা কে এটা কে?
দিদি দিদি এ ভাই বাটা আপনি দিদি।
হ্যাঁ কি করে দিদি হলো না ওইটা তোমার এটা তোমার না মাসি,
আর এইটা হচ্ছে আমার দেওর, আর এই হচ্ছে আমি,
এটা আমার মা,
আর এই হচ্ছে আমার ভাগনা। ভাগনা বল তো সোনা মামি, বল বল বলবে না।
তোমার পিয়ুষ, ও মা, ও মা পিয়ুষ।
আজ আমি কমালবো খাবো এখন। ঠিক আছে ঠিক আছে, সব চলবে চলবে, লাও। সবাই মিলে ছোট্ট করে একটা ব্লগ করে নিলাম, আর ছোট্ট একটু ফটোশুট হয়ে গেল। দেন আমরা এখন সবাই মিলে কিন্তু ঘুরতে যাচ্ছি এই জায়গাটা। এখানে কিন্তু সব জায়গাতেই বেশিরভাগ আমের গাছ, গাছগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট। এই হচ্ছে আমি, আমি আসবো আর ভিডিও হবে না তাই কখনো হয়েছে বন্ধুরা? তো এই আমিও শুরু করে দিয়েছি ভিডিও। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও গাইস। আর হ্যাঁ, তোমরা অনেকজনই দেখছো ভিডিও কিন্তু কমেন্ট লাইক কিছুই করছো না, তো এটা কিন্তু ঠিক না। This is a not fair, okay? Then আমরা চলে এসেছিলাম এখানে। এখানে কিন্তু খুব মাস্তি হচ্ছিল একদিক থেকে, কি মানে আমরা বক্স করিনি বাট অন্যজনরা বক্স করেছে, ওখান থেকে আমরা খুব এনজয় করছি। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে, পুরো জায়গাটা দেখছো তো। এরা এরা সব থেকে বেশি মজা করেছে আমার মনে হচ্ছে, কারণ এদের মুখ দেখো, আর তার থেকে তো প্রেমকে দেখে আমার বেশি হাসি পাচ্ছে, কারণ প্রেমকে মনে হচ্ছে ওই বেশি এনজয় আছে সব থেকে। প্রেমকে প্রথমে বলেছিলাম, প্রেম তুমি এরকম নাচছো আমি কিন্তু কাটবো না কোনো ভিডিও, এডিট করার সময় ভিডিওটা কাটবো না। তো দেখো প্রেমকে আমি দেখাবো ভিডিওটা যে তোমার এরকম নাচ আমি ছেড়েছি।
জানি না বকবে কি, আমি ছেড়ে দেবো বাস, তুমি নাচলে কেন আমার সামনে এরকম। তো আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি, মানে এইখানে আমার দিদিরা সবাই আছে, আরও ওরাও পিকনিক করছে একই জায়গাতে, বাট আলাদা আলাদা। তো এখানে দেখা করতে যাচ্ছি এখন। মুখ দেখে আমার চোখ চশমাটা বেশি বড় হয়ে গেছে। খুব ভালো লাগলো, আনন্দ করলাম সবাই মিলে, খুবই এনজয় করলাম। তো আমি ভাবলাম কি তোমারও তো দেখা উচিত, তোমাদের কেমন লাগছে তাই না, তার জন্য আমি কিন্তু ভিডিওটা ভিডিও করেছি। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, দেখো কি বলছে। এখানে পিকনিক করছে। আর শুভ তুমি
খুব ভাবছে, আর ভাবতে হবে না। ও সরি বাবু, সরি বাবু, খুব ভাবছে।
তো এখানে সবাইকে দেখিয়ে দাও বাবু, আমার ছবি তুলে দাও।
কি ব্যাপার, একটা পুকুর এখানে ছিল না?
আবার
দেবাংশু।
আমার নন্দা একবার খাইয়ে দিচ্ছে। কিন্তু এখনো খাওয়া দাওয়া হয় না, কিন্তু ছবি তুলতে সবাই ব্যস্ত। এখানে মামা এখানে কুয়াশা পুরো ঢেকে গেছে, আর ইনি হচ্ছে, যাও তুমি যাও। তো আমি কি এইদিকে করবো না এইদিকে করবো? তো তোমরা সবাই এইদিকে চলে আসো। হ্যাঁ তাকাও,
এরিয়া তোর মা সোটা গায়ে।
বেশ ঠিক আছে, ঠিক আছে, মোবাইলটা পড়ে যায়। সব রান্না করছে এরা।
আর
কি হবে প্রেম, কি হবে?
বলছে কিডনি পছন্দ, রাজু বাবা ভিডিও করে বলছে।
হ্যাঁ আমাদের কম বেশি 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 হয়ে গেছে, তোমরা যেটা নিতে পারো। আমি নিয়ে নিয়েছি দুটো খাবার জন্য। এখানে দেখছি বিক্রি করতে এসছে কুলের চাটনি। আহা, কুলের আচার না খেলে হয়, তার জন্য। তো এখন টাইম হয়ে গেছে খাবার, বসে পড়েছি। মামা দিচ্ছে, মামা আর একটা মামা, দুই মামা দিচ্ছে। এই বসে পড়েছি। প্রথমে দিয়ে দিল ফ্রাইড রাইস, সালাদ, মাটন, তারপরে ভাত, একটা সবজি, আর এনার জন্য আলাদা করে চিকেন, কারণ ই মাটন খায় না, তার জন্য চিকেন। তো তো খাবে না বলছে। তো হয়ে গেছে, আমরা যাচ্ছি। শেষ মুহূর্তে একটু নেচে নিলাম।
कहते कहते यही रुक
তো দূরে যাও।
না রে ভাই, তোদের ভাল লাগে। এদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরা কম্বল, ক্যাথা কম্বল, লোটা কম্বল নিয়ে এখন যাচ্ছে। অনেক দূর যেতে হবে তো, তার জন্য গ্যাসটাও নিয়ে নিয়েছে। আর এই ছেলেটাকে দেখো, আহারে খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, গাড়িটাও স্টার্ট হচ্ছে না। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাব। এরা তো বেরিয়ে যাচ্ছে, আমরা এবার বেরিয়ে যাব। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাই নিজের নিজের জিনিস নিয়ে হেঁটে পড়েছে। এবার আমরা নিব না তাই কখনো হয়েছে গাইস, তার জন্য আমরাও বেঁধে নিয়েছি বস্তার মধ্যে। তো আমরা বেরোয় যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ভালো থাকো, বাই বাই বাই।